আসসালামু আলাইকুম প্রিয় গাইস, MHP-তে আপনারা যেভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন আমি আজকে সেই প্রসেসটা দেখাবো। MHP-তে অ্যাকাউন্ট ক্রিয়েট করার নিয়ম সকলের জন্যই সেম। রেজিস্টার নিউ অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি অবশ্যই আপনার নাম্বারের এই 88 দিয়ে শুরু করবেন, প্লাস চিহ্ন দিবেন না। আমি আমার একটা নাম্বার দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। নাম্বারটা কপি করে নিলাম, এখানে পেস্ট করে বসাই দিলাম। এখানে কন্ট্যাক্ট নাম্বারের মধ্যে যদি আমি 88 দিয়ে বসাই, অন্য কান্ট্রির নাম্বার হলে সে শুরুর কোডগুলো বসাবো, শুধু প্লাস চিহ্ন বসাবো না। তাহলে কি হবে, আপনি যখন পিন রিসেট করবেন অথবা কোনো কারণবশত আপনার অটোপির প্রয়োজন, তখন আপনার অটোপি চলে যাবে। এছাড়াও আপনি যদি আপনার জিমেল ওকে করেন, তাহলে আপনার অটোমেটিকলি আপনার জিমেলের মধ্যে যেই কোনো মুহূর্তে আপনার অটোপি দিয়ে পিন রিসেট করে নিতে পারবেন। এবার আসেন, আমি পাসওয়ার্ড দিচ্ছি আমার মতো করে, আপনারা চেঞ্জ করে নেবেন অবশ্যই। আমি দেখানোর জন্যই অ্যাকাউন্টটা ক্রিয়েট করতেছি। ব্যাস, রেজিস্টারে ক্লিক করার সাথে সাথে অটোমেটিকলি অ্যাকাউন্টটা ক্রিয়েট হবে এবং ক্রিয়েট হওয়ার সাথে সাথে আপনার অ্যাকাউন্টটা ওপেন হয়ে যাবে। অবশ্যই আপনার পিন পাসওয়ার্ড স্ক্রিনশট দিয়ে রাখবেন অথবা আপনার জিমেলে কোথাও নোট করে লিখে রাখবেন। আর কখনো কোনো সমস্যা হলে নিজে নিজে পিন রিসেট করার অপশন আছে। দেখেন, আমি রেজিস্টারে ক্লিক করার সাথে সাথে অ্যাকাউন্টটি ক্রিয়েট হবে এবং সাথে সাথে অ্যাকাউন্টটি ওপেন হবে। অবশ্যই আমার এখানে দেখেন চলে আসছে। এখন যে জিনিসটা চমক আপনাদেরকে দেখাইতেছিলাম সেটা হচ্ছে অ্যাকাউন্টটা ক্রিয়েট করার পরে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অ্যাকাউন্টটা আপডেট করে নেবেন। আপডেট করে যদি না নেন সেক্ষেত্রে কি হবে, আপনার কমিশন আপডেট হবে না, কমিশন দেখাবে না। যেমন সাপোজ আমি এক একটার মধ্যে এক একটা কমিশন, একটা জিনিস খেয়াল করবেন, আমাদের এই ড্রাইভ অপশন যেটা, এখানের মধ্যে আমাদের ড্রাইভগুলো হচ্ছে সম্পূর্ণ অটো। আমাদের এখানের এই ড্রাইভগুলো হচ্ছে সম্পূর্ণ অটোমেটিকলি চলে যাবে। আমরা যদি ঘুমোও থাকি, এই গিফট অফার বলেন, এখানে কোনো কমিশন নাই। দেখুন কোনো কমিশন নাই, কারণ অ্যাকাউন্টটা এখন ক্রিয়েট করছি, অ্যাকাউন্টটা আপডেট করা হয় নাই। সেম আমি আগে অ্যাকাউন্ট একটা আপডেট করা আছে, ওই অ্যাকাউন্টটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এই ড্রাইভ অপশনে ক্লিক করছি, এই যে দেখেন এখানে কমিশন, হ্যাঁ, এখানে প্রত্যেকটা অফারের মধ্যে কমিশন থাকবে, একদম 10 টাকা 5 টাকা থেকে শুরু করে 400 টাকা পর্যন্ত প্রত্যেকটা অফারের মধ্যে আপনি কমিশন পাবেন। এই যে দেখেন বাংলালিংক অফারগুলো তো কমিশন, এয়ারটেল অফারগুলো। এখানে একটা জিনিস বোঝার জন্য বলতেছি আপনাদের সুবিধার্থে, আমাদের এখানে অফার কেনার জন্য তিনটা অপশন, অফার কেনার জন্য আমাদের এখানে তিনটা অপশন। একটা হলো drive, manually drive, e drive. তো ড্রাইভ অফার যেটা, ড্রাইভ অফার নিয়ে একটু বলি। ড্রাইভ অফার যেটা, সেটা থেকে আপনারা যেই কোনো মুহূর্তে চালু থাকলে অফার নেবেন, অফার ঢুকবে। যদি আমরা লাইনে নাও থাকি <clears throat> offer ঢুকবে, অফার যাবে, সাকসেস হবে। কিন্তু একটা জিনিস বুঝবেন, এইখানের মধ্যে আপনি গিফট পাবেন, ফ্যামিলি পাবেন। সাপোজ আমি আপনাকে দেখাচ্ছি, যেমন রবি একটা অফার দেখাচ্ছি, এই যে দেখেন স্পেশাল অফার 15 জিবি 300 মিনিট 345 টাকা, 345 টাকা দিয়ে 15 জিবি 300 মিনিট, 5 জিবি 85 টাকা, 5 জিবি মাত্র 85 টাকা, দেখেন। হ্যাঁ, তো এই অফারগুলো আছে না, এই অফারগুলো আপনি সব সময় নিতে পারবেন। যদি আমরা ঘুমেও থাকি তখনও নিতে পারবেন। এগুলো গিফট এবং ফ্যামিলি। আমরা এরকম একটা রোবট সিস্টেম করছি যা আমাদের মোবাইলের ভিতরে অটোমেটিকলি কাজ করবে, আপনাকে সাপোর্ট দিবে। এইটা শুধুমাত্র আমরাই প্রথম এই সাপোর্টটা দিচ্ছি এইভাবে। তো ড্রাইভ অফারের মধ্যে সকল সুবিধা এইভাবে পাবেন। ড্রাইভ অফার সাপোর্টটা পাবেন সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত, রাত 10টা 11টা পর্যন্ত। এবার আসেন আমি আপনাকে বাকি দুইটা অফারের ব্যাপারে বিস্তারিত জানাচ্ছি। ম্যানুয়ালি ড্রাইভ, ম্যানুয়ালি ড্রাইভের মধ্যে আমরা সকল অফারে গিফট এবং ফ্যামিলি অফার, অবশ্যই আপনার যখন যেখানে রেট কমে পান, ভালো রেট পান, কমিশন ভালো পান, সেখান থেকে নেবেন। হ্যাঁ, তো দেখেন এই যে বাংলালিংক অফার দেখালাম, 548 69 টাকা আছে কমিশন পান, 49 65 টাকা, 798-তে 120 টাকা, 100, এরপরে 799 140 টাকা। তো এভাবে দেখেন আমরা যেদিন যে কমিশন, এটা প্রতিদিন অবশ্যই আপডেট হয়। এটা হচ্ছে ম্যানুয়ালি ড্রাইভ, এটা আমরা লাইনে থাকলে সাপোর্ট দিয়ে থাকি। তো অবশ্যই আমরা লাইনে সবসময় থাকার চেষ্টা করি এবং থাকি। মানুষ হিসেবে নামাজ, জরুরত এগুলোর ক্ষেত্রে ড্রাইভ অফারটা যখন ব্যবহার করবেন তখন আমাদের অনুপস্থিত ড্রাইভ অফারের সাপোর্টটা পাবেন। এই ড্রাইভের মধ্যে আপনি তাহলে ম্যানুয়ালি ড্রাইভের মধ্যে আপনি পাইলেন কি? ম্যানুয়ালি ড্রাইভের মধ্যে আপনি পাইলেন সকল গিফট এবং ফ্যামিলি অফার, সকল গিফট এবং ফ্যামিলি অফার পাইলেন আপনি ম্যানুয়ালি ড্রাইভ অপশনে। এবার ই ড্রাইভ অপশনে যেটা পাইতেছেন, এই ড্রাইভ অপশনে আপনি যেটা পাইতেছেন সেটা হলো সকল সিমের রিচার্জ অফার, মানে যে অফারগুলো ক্যান্সেল হয় না, কমিশন সহ এখানে সেই অফারগুলোই পাবেন, ঠিক আছে? কমিশন সহ সেই অফারগুলোই পাবেন, এখানে সবগুলোর কমিশন দেওয়া আছে। তো আমি যে জিনিসটা বোঝাতে চাইছিলাম, দেখেন একই অ্যাপসের মধ্যে, একই কোম্পানির একই অ্যাপসের মধ্যে এখানে কমিশন দেখাচ্ছে এই অ্যাপসে, কিন্তু যখন আমি এই অ্যাপসে ঢুকি তখন কোনো কমিশন দেখায় না। দেখেন জিরো কমিশন, সব জিরো কমিশন। এখন আমি চাইলে আপনাকে কমিশন, আপনার অ্যাপসে কমিশন কমও করতে পারি, বেশিও করতে পারি। এই জিনিসটা আপনিও চাইলে আপনার কাস্টমারদেরকে আপনি কম বেশ করতে পারবেন। এই সিস্টেমটা আমাদের অ্যাপসের মধ্যে আছে। তো যাই হোক, ভিডিওটা লম্বা করবো না। বিস্তারিত জানার জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন। আপনারা যখন আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন তখন আমরা আপনাদের অ্যাকাউন্টটা দেখে কমিশন আপডেট করে দেবো। আমরা তখন আপনাদের অ্যাকাউন্টগুলো দেখে দেখে কমিশন আপডেট করে দেবো। ধন্যবাদ, আজকের ভিডিও পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।